আমার বাড়িতে আম কাঁঠাল খাওয়ার জন্য মানুষ আসতেছে। বাংলাদেশে সব সময় দেখছেন না যে আম কাঁঠালের মৌসুম আসলেই সবাই হইতেছে দাদি বাড়ি, নানি বাড়িতে চলে যায় আম কাঁঠাল খাওয়ার জন্য। কিন্তু আমার বাড়িতে আমেরিকার ভিতরে আমার বাসায় মেহমান আসতেছে আম কাঁঠাল খাওয়ার জন্য, এটা বিশ্বাস করা যায়? হ্যাঁ, এইটাই সত্যি। আমি যেখানে থাকি ওয়েস্ট পাম বিচে, ওয়েস্ট পাম বিচ পুরা আমেরিকার ভিতরে একমাত্র আমেরিকার ফ্লোরিডাতেই মানে আম, কাঁঠাল, লিচু, জাম, এই মৌসুমি ফল যা যা বাংলাদেশে পাওয়া যায় সব এখানে পাওয়া যায়। যার কারণে এইখানে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ বেড়াইতে আসে আম কাঁঠালের সময় আম কাঁঠাল খাওয়ার জন্য। অনেকেই হয়তো বাংলাদেশেও যায় সামারে। বাংলাদেশে গেলে কি হয়, বাংলাদেশের আবহাওয়া, তারপরে গরম, তারপরে মেন যেটা সেটা হইতেছে অনেক ব্যয়বহুল। কিন্তু আমেরিকার এক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়া তো খুবই সহজ, তাই না? তো অনেকে আমার কাছে প্রশ্ন করে যে রূপাপু, আমেরিকার ফ্লোরিডাতে যদি আমরা যাই কোন জায়গাতে কোন এরিয়াতে মানে দেশীয় ফল টল আম কাঁঠাল এগুলো ভালো পাওয়া যাবে? যদি আপনারা সেটার খবর জানতে চান তাহলে অবশ্যই ওয়েস্ট পাম বিচের এইদিকে আসবেন। West Palm Beach, Fort Lauderdale, Miami, তারপরে হোমস্টেড, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে আপনারা আম, কাঁঠাল, লিচু, জাম যা যা চান সব পাবেন। শুধু একটু চোখ কান খোলা রাখতে হবে, কারণ অনেক সরকারি জায়গায় আছে জাম গাছ দিয়ে ভরা। জামের এই যে দেখেন না, আমরা যে এয়ারপোর্টে যাইতেছি না, এই রাস্তার পাশে এই গাছগুলো কিন্তু সবই কম বেশি জাম গাছ, জাম গাছ, আম গাছ এইগুলা। তো ওয়েস্ট পাম বিচ হচ্ছে মানে আমার কাছে ফ্লোরিডার যতগুলা জায়গা আছে তার ভিতরে সবচেয়ে ভালো লাগে West Palm Beach. West Palm Beach মানে পাম ট্রি দিয়ে যেমন ভরা চারপাশে, আকাশ সুন্দর, সব কিছুই আমার কাছে মানে এখানে পারফেক্ট মনে হয়। আর আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, বাংলাদেশে থেকে আমরা বড় হয়েছি, তো সেই জন্য হচ্ছে ওয়েস্ট পাম বিচ, তারপরে মানে ফ্লোরিডা, স্পেশালি ফ্লোরিডা আমার কাছে খুবই মানে ভালো লাগে থাকতে। এই জায়গাটা এত সুন্দর বলার মতো না। তো যাই হোক, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো দেখেন আমি কিন্তু আবার আমার মানে এখানে আমার জায়গা, আমি যেখানে থাকি সেখানকার প্রশংসা শুরু করে দিছি। তো যাই হোক, এই প্রশংসা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা সবাই কম বেশি জানেন। এখন এই যে দেখেন আমরা এয়ারপোর্টে ঢুকে যাইতেছি, এয়ারপোর্টে কিন্তু আমার মেহমানকে আনতে যাইতেছি, যারা কিনা আমার বাসায় বেড়াইতে আসতেছে আম কাঁঠাল খাওয়ার জন্য। আর তাদেরকে আপনারা মানে যে আসতেছে তার ফ্যামিলিকে আপনারা প্রত্যেকটা মানুষরে আপনারা খুব ভালো করেই চেনেন, যারা আমাকে চেনেন, যারা আমার ভিডিও দেখেন, যারা শাকিলার সাথে আপুর ভিডিও দেখেন, যারা মানে আমার পরিচিত মানুষজন যারা আছেন সবাই তাদেরকে চেনেন। এই যে দেখেন এয়ারপোর্ট দেখা যাইতেছে, আমরা এখন লিফটে করে চলে যাইতেছি উপরে। আমরা আজকে মেহমানকে ভিআইপি ট্রিট দিব। আমরা কার্ব সাইড থেকে পিক আপ করবো না, আমরা হচ্ছে এয়ারপোর্টের ভিতর থেকে তাদেরকে একদম যারা যে মেন গেট থেকে বের হয়ে আসবে ঠিক সেখান থেকে আমরা তাদেরকে পিক আপ করব। এই যে চলে আসছে, একটা বড় আপুও আসছে, সেই বড় আপুর ফ্লাইট ছিল গতকাল রাত্রে, সে আগেই চলে আসছে। আর ইনি এই যে দেখেন আমার বান্ধবী, আমার কে বলেন তো, নাম বলেন আপনারা, তারপরে আমি বলতেছি। এই যে দেখেন সে আর তার বড় ছেলে সকালের ফ্লাইটে আসছে, আর রাত্রের ফ্লাইটে আসতেছে ভাইয়া আর হচ্ছে মানে জেসমিন আপুর আর দুই ছেলে মেয়ে। তো নামটা বলেই দিলাম, আমেরিকার নিউ ইয়র্কের জেসমিন আপুর শখের বাগানের জেসমিন আপু এখন বাগান ফেলায় চলে আসছে আম কাঁঠাল খাওয়ার জন্য, আম কাঁঠালের বাগানে। তারপরে এই যে জেসমিন আপুদের লাগেজ টাগেজ আমরা সব কিছু নিয়ে আমরা এখন এই যে জেটব্লু এয়ারলাইন্সে আসছিলো, আমরা এখন বাসায় চলে যাব। আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, দেখবেন আমরা কত মজা করি, কত ফান করি। জেসমিন আপু আমার ভিডিও দেখে তারপরে সে এত মানে মানে কি বলবো, আম কাঁঠাল গাছের থেকে পেরে পাকা পাকা আম কাঁঠাল এগুলা খাওয়ার মজা সব কিছুর ফিল আমি জেসমিন আপুকে দিব। জেসমিন আপু যেন ফ্লোরিডাতে আসছে, ও যেন সব ধরনের মজা করতে পারে, ফান করতে পারে, সেই দিকে আমি মানে সত্যি কথা আপ্রাণ চেষ্টা করব। এই যে দেখেন ওই যে ওই বড়াপু আসছে, বড়াপু, জেসমিন আপু আর আমি তিনজন। বড়াপুর ফ্যামিলি আসে নাই, বড়াপু একা আসছে, আর জেসমিন আপু আর আমি, আমরা আবার একটু ছবি তুলে নিলাম এয়ারপোর্টে। তারপরে এখন এই যে বাসায় চলে যাব, বাসায় চলে যেয়ে সাথে সাথে নাস্তা খাবো, কারণ সকালবেলা কারোর কোনো খাওয়া দাওয়া হয় না। তো এই যে গাড়িতে আমরা এখন লাগেজ টাগেজ সব কিছু উঠায় বাসায় চলে আসলাম। আমাদের বাসা থেকে এয়ারপোর্ট মাত্র 10 মিনিটের দূরত্ব। তো জেসমিন আপু আর এই যে বড় আপুকে ওদেরকে আমি জিজ্ঞেস করতেছিলাম আমার বাসায় এসে তোমাদের কি অনুভূতি, welcome জানাইতেছিলাম, welcome জানাই তাদেরকে ঘরে ঢুকাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কি কি মজা করি সাথেই থাকবেন, দেখবেন। আল্লাহ হাফেজ।